শ্রী হনুমতে নম প্রিয় দর্শক বন্ধু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে অতি শক্তিশালী পরম পবিত্র এবং অতি গুজ শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান কবচের বর্ণনা করতে চলেছি আমাদের হিন্দু ধর্মে হনুমানজির সাধনা এক গুরুত্বপূর্ণ স্থান লাভ শাস্ত্রে উল্লেখ আছে পঞ্চমুখী হনুমান কবচ পাঠ করলে বানর ভগবান হনুমানকে খুব দ্রুত সন্তুষ্ট করা যায় এবং ওনার আশীর্বাদও খুব দ্রুততার সঙ্গে আমরা প্রাপ্ত হতে পারি এমনকি এও শোনা যায় যে এই হনুমান কবচ পাঠে বিভিন্ন রকমের দোষ থেকে মুক্তি লাভ করা যায় শনি গ্রহের কুদৃষ্টি থেকে রেহাই পাওয়া যায় মঙ্গলবার হল সংকটমোচন হনুমানজির পুজো করার দিন আর সংকটমোচন হনুমানের পুজোতে অবশ্যই আপনারা এই পঞ্চমুখী হনুমান কবচ পাঠ করতে পারেন জানেন কি এই পঞ্চমুখী হনুমান কবচ পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলতে পারে পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় এই পঞ্চমুখী হনুমান কবচ পাঠ করলে সৌভাগ্য যেন সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠে আপনারা যদি এই মহাশক্তিশালী পরম পবিত্র পঞ্চমুখী হনুমান কবচ আমাদের থেকে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন নিশ্চয়ই আমরা আপনাদেরকে এই ব্যাপারে সাহায্য করব প্রিয় দর্শক এই বছর অর্থাৎ দু সালে হনুমান জয়ন্তী পড়েছে আগামী ছয়ই এপ্রিল দু বৃহস্পতিবার এই দিনে পুজো কখন করবেন তার সময় স্ক্রিনে দিয়ে দেওয়া হল এই বিশেষ দিনে পঞ্চমুখী হনুমান কবচের অভিমন্ত্রিত ও প্রাণ প্রতিষ্ঠা করা হবে এর ফলে এই কবচের শক্তি কয়েক গুণ বৃদ্ধি পাবে যারা এই কবচ ধারণ করবেন তারা এই দিব্য কবচের সাথে পাবেন অভিমন্ত্রিত দিব্য হনুমান গদা ও পঞ্চমুখী হনুমান যন্ত্র সুতরাং যারা এই দিব্য দুর্লভ কবচ সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কোনো বিলম্ব না করে দ্রুত যোগাযোগ করুন আসুন দর্শক বন্ধু এখন আমরা হনুমানজির পাঁচটি রূপের মাহাত্ম জানব ভগবান হনুমানের পূর্বমুখী রূপ ভক্তদের শত্রু দ্বারা সৃষ্ট সমস্যা থেকে রক্ষা করে তিনি সুখ প্রদান করেন এবং ইচ্ছা পূরণ করেন রূপী দক্ষিণমুখী রূপ সকল প্রকারের ভয় পাপ ভূত প্রেত ও রাক্ষসদের প্রতিকূল প্রভাবগুলো সরিয়ে আমাদের মনের সকল ইচ্ছা পূরণ করেন পশ্চিমমুখী গরুরের রূপটি সমস্ত ধরনের অসুস্থতা নেতিবাচকতা কালা জাদু বিষ টুকটাক এবং অন্যান্য ধরনের ভয় দূর করে দেয় বরাহর উত্তরমুখী রূপ অষ্ট ঐশ্বর্য অর্থাৎ সম্পদের সবগুলো ভিন্ন ভিন্ন রূপ আমাদেরকে প্রদান করে দর্শক বন্ধু পঞ্চমুখী হনুমানজির এই ঊর্ধ্বমুখী রূপটি ভক্তদের সকল মনের ইচ্ছা সকল মনোবাসনা পূরণ করে তাই দর্শক বন্ধু এই পঞ্চমুখী হনুমান কবচ অতি শক্তিশালী অতি গুচ্ছ অতি পরম পবিত্র আমাদের কাছে এই পঞ্চমুখী হনুমান কবচ যে ধারণ করে শত্রু উপদ্রব প্রশমিত হয়ে যায় যে কোনো রকমের নেগেটিভ এনার্জির প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় শারীরিক অসুস্থতা থেকে রেহাই পাওয়া যায় ধন ঐশ্বর্য প্রদান করে এই পঞ্চমুখী হনুমান কবচের মন্ত্র যিনি এই স্তুতি পাঠ করেন তার সকল মনোবাসনা পূর্ণ হয় এই পঞ্চমুখী হনুমান কবচ পাঠের বিধি আছে এটা জেনে নিন আপনারা ভোরবেলায় ব্রহ্মলগ্নে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরে কোনো পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা ফটো লাল আসনের ওপর বিছিয়ে তারপরে শুদ্ধ আসনে বসে এই মন্ত্র পাঠ করতে হয় উত্তর বা পূর্ব দিকে মুখ করে পাঠের সময় ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করবেন হনুমানজিকে লাল ফুল লাল সিঁদুর অর্পণ করবেন তুলসীর মালা দেবেন এইভাবে পঞ্চমুখী হনুমানজির ফটোর সামনে বসে তবেই পঞ্চমুখী হনুমান কবচ নিত্য পাঠ করলে দেখবেন আপনাদের সকল মনোবাসনা পূরণ হবেই হবে পঞ্চমুখী হনুমান কবচ হল পঞ্চমুখী হনুমানজির পাঁচটি রূপের প্রত্যেকটির আরাধনা করার জন্য একটি শক্তিশালী মন্ত্র এই কবচ আমাদের জীবনের যে কোনো সমস্যা উপশম করতে পারে মন্দ শক্তিগুলোকে দূরে রাখতে সাহায্য করে তাই প্রত্যেকে একটি সুন্দর জীবন পেতে এই পঞ্চমুখী হনুমান কবচের মন্ত্র প্রতিদিন পাঠ করুন শ্রবণ করুন এই পঞ্চমুখী হনুমান কবচ ধারণ করুন দর্শক বন্ধু আসুন এখন আমরা একসঙ্গে এই পঞ্চমুখী হনুমান কবচ শ্রবণ করি ওম শ্রী হনুমতে নমহা পঞ্চমুখ হনুমত কবচম শ্রে গরুড়ুবাচ अथ ध्यानं प्रवक्ष्यामि शृणुसर्वाङ्गसुन्दरं यत् कृतं देवदेवेन ध्यानं हनुमतप्रियं पञ्चवक्त्रं महाभीमं त्रिपञ्चनयनैर्युतम् बाहुभिर्दर्शभिर्युक्तं सर्वकामार्थसिद्धिदं पूर्वं तु वानरं वक्त्रं कोटिशूर्यसम्प्रभं दंष्ट्राकरालवदनं भ्रिकुटिकुटिलेक्षणम् अस्यैव दक्षिणं वक्त्रम् नारसिंहं महाद्भुतम् अत्युग्रतेजोवपुषं भीषणं भयनाशनं पश्चिमं गारुडं वक्त्रं वक्रतुण्डं महाबलं शर्वनागप्रशमनं वेषभूतादिकृन्तनम् तरं शौकरं वक्त्रं कृष्णं दीप्तं नभोपमं भोपमं पाताल सिंहवेतालज्वररोगादिकृन्तनम् उर्धवं हयाननं घोरं दानवान्तकरं परं येन वक्त्रेण वि प्रेन्द्रतारकाख्यं महाशुरं जघानशरणं तत् स्यात् सर्वशत्रुहरं परं ध्यात्वा पञ्चमुखं रुद्रं हनुमन्तं दयानिधिं खङ्गात्रिशूलं खट्वाङ्गं पाशमङ्कुशपर्वतम् मुष्टिं कौमोदकीं व्रेक्षं धारयन्तं कमण्डलुं भिन्दिपालं ज्ञानमुद्रां दशभिमुर्निपुङ्गवम् एतान्यायुधजलानि धारयन्तं भजाम्यहम् प्रेतासनोपवेष्टम् तं शर्वाभरणभूषितं दिव्यमाल्याम्बरं धरं दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयं देव हनुमद्विश्वतोमुखं पश्चास्यमच्युतं नेकविचित्रवर्णम् ं शशाङ्कशिखरं कपिराज्वयं पीताम्बरादिमुकुटेरूपशोभिताङ्गं पिङ्गाक्षमाद्यमनिशं मनसा स्मरामि मर्कटेशं महोत्साहं शर्वशत्रुहरं परम् शत्रुसंहार मां रक्ष श्रीमन्यापदमुद्धर ॐ हरिमर्कटमर्कटमन्त्रमिदं परिलिख्यति लिख्यति वामतले यदि नश्यति नश्यति शत्रुकुलं यदि मुञ्चति मुञ्चति वामलता इदं कवचं पठित्वा तु महाकवच पठेन्नर एकवारं स्तोत्रं शर्वशत्रुनिवारणं द्विवारं तु पठे नित्यं पुत्रपौत्रार्धप्रवर्धनं त्रिवारं च पठे नित्यं सर्वसप्तकरं शुभं चतुर्वारं पठे नित्यं। सर्वरोगनिवारणं पञ्चवारं पठे नित्यं शर्वलोकवशंकरं षड्वारं च पठे नित्यं शर्वदेववशंकरं सप्तवारं पठे नित्यं शर्वसौभाग्यदायकम् अष्टवारं पठे नित्यं मिष्टकामार्थसिद्धिदं नववारं पठे नित्यं राजभोगमवापुण्यात् दशवारं पठे नित्यं त्रैलोक्यज्ञानदर्शनं रुद्रावृत्तिं पठे नित्यं सर्वसिद्धिर्भवे ध्रुवम् कवचस्मतरणैव <Kavachasma> महाबलमवापुण्या